নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো এবং খুব ভালোভাবে ছুটি কাটাচ্ছ। প্রিয় বন্ধুরা, তোমাদের আগেই বলে দিয়েছি মাধ্যমিকের খাতা কিন্তু দেখা শুরু হয়ে গেছে। জোর কদমে খাতা দেখার কাজ চলছে এবং খুব দ্রুতই তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে যাবে। প্রিয় বন্ধুরা দেখো, যাদের পরীক্ষা খুব ভালো হয় তাদের এই পাস করা বা ফেল করা নিয়ে কোনো রকম টেনশন থাকে না। তাদের মাথায় একটাই টেনশন যে কতটা ভালো নাম্বার আমি পেতে পারি বা কত বেশি নাম্বার আমি পাবো। কিন্তু দেখো, যাদের পরীক্ষা একদম খারাপ হয়ে যায় বা যারা একদম ভালোভাবে পরীক্ষা দিতে পারে না, অনেক ভুল করে আসে পরীক্ষায় এবং বাড়ি এসে যখন প্রশ্নের সঙ্গে উত্তর মেলায় দেখে প্রচুর প্রশ্ন উত্তর ভুল করে ফেলেছে। এবং তোমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা বারবার কমেন্ট করছো যে আমি দশ হচ্ছে, কারোর বারো হচ্ছে, তারা কি পাস করবে কিনা মাধ্যমিক। দেখো, আজকের এই ভিডিওয় তোমাদের বলে দেবো কীভাবে বা কাদের মাধ্যমিকে পাস করিয়ে দেওয়া হবে। মাধ্যমিকে পাস নাম্বার আমরা কত জানি? পনেরো। মোটে হচ্ছে পঁচিশে পাস, অর্থাৎ লিখিত এবং প্রজেক্ট নিয়ে তুমি পঁচিশ নাম্বার পেলেই কিন্তু মাধ্যমিকে পাস করে যাবে। এবং যদি তোমাকে প্রজেক্টে দশ নাম্বার দেয় তাহলে তোমাকে মাত্র তুলতে হবে পনেরো নাম্বার, অর্থাৎ লিখিত পরীক্ষায় তুমি পনেরো নাম্বার তুললেই কিন্তু পাস করে যাবে। তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা এই পনেরো নাম্বারটা তুলতেও হিমশিম খেয়ে যাও, তারা কিভাবে পাস করবে? দেখো, মাধ্যমিকে আমাদের প্রচুর শর্ট প্রশ্ন থাকে, পাশাপাশি কি হয় প্রচুর বড় প্রশ্ন থাকে। এবার তোমাদের মধ্যে অনেকেই রয়েছে কিছু ছেলে মেয়ে যারা শুধুমাত্র শর্ট কোশ্চেন লিখে চলে এসেছো এবং বড় কোশ্চেনে হাত দাওনি। আবার অনেকে আছো যারা শর্ট কোশ্চেন একদম লেখোনি, বড় কোশ্চেন লিখতে শুরু করে দিয়েছো, বা শর্ট কোশ্চেন করোনি বড় কোশ্চেন করেছো। তোমাদের পরীক্ষার আগে বলেছিলাম শর্ট কোশ্চেনটা কিন্তু অবশ্যই সব করবে। দেখো, এমসিকিউ তো ঠিক ভুলের কোনো ব্যাপার নাই, না জানলেও অ্যান্সার করে দিয়ে চলে আসবে। শুদ্ধ অশুদ্ধ রয়েছে, মেলানো রয়েছে, এই ধরনের প্রচুর প্রশ্ন থাকে যেগুলো তোমাদের বলেছিলাম কিন্তু করে আসতে হবে। পাশাপাশি বলেছিলাম যদি নাও পারো কোশ্চেনটা কিছুটা অন্তত করে আসবে, কিছুটা অন্তত। যেমন অঙ্কে তোমাদের এক্সট্রা কিছু নাম্বার দেওয়া হচ্ছে, যারা করে এসেছে তারাই কিন্তু নাম্বারটা পাবে, প্রত্যেকে পাবে না। এবার দেখো, যারা করে এসেছে তারা কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। কোন কোন নাম্বারে অঙ্কে কোন কোন কোশ্চেনের নাম্বার এক্সট্রা দেওয়া হচ্ছে এই নিয়ে তোমাদের পরে একটা ভিডিও বানাবো ডিটেলসে, যে কোন কোশ্চেনের কী অ্যান্সার, কতটা উত্তর করলে কীভাবে নাম্বার দেওয়া হচ্ছে, এই বিষয়টা নিয়ে আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। দেখো, পনেরো নাম্বার হচ্ছে আমাদের পাস নাম্বার। এবার ধরো কোনো একজন কোনো একটা সাবজেক্টে চোদ্দো নাম্বার হচ্ছে, ধরো খাতা দেখা শুরু হয়েছে এবং খাতা দেখা শেষে দেখা যাচ্ছে তার চোদ্দো নাম্বার হচ্ছে।
তাহলে সে ফেল করে যাচ্ছে। কত নাম্বারের জন্য ফেল করছে? এক নাম্বারের জন্য ফেল করছে। এবার তাকে কি ফেল করে দেওয়া হবে? না, তাকে ফেল করে দেওয়া হবে না, তাকে পাশ করে দেওয়া হবে। এই এক নাম্বার বা দুই নাম্বারের জন্য কখনোই কাউকে আটকানো হবে না। হ্যাঁ, তবে তখনই আটকানো হবে না যে প্রশ্নের অ্যান্সার করে এসেছে। বিষয়টা আরও সুন্দরভাবে ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিই। দেখো, তুমি ধরো মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমার দশটা প্রশ্ন ঠিক হয়েছে, মানে দশটা শর্ট কোশ্চেন তুমি ঠিক করতে পেরেছো এবং তুমি ধরে রেখেছো এই দশ নাম্বারটাই আমি হয়তো পাবো। আর তুমি একটা কাজ কি করেছো, তুমি করেছো কি বড় কোশ্চেন তিন চারটে লিখে দিয়েছো, খুব ভালো লিখতে পারোনি, বানিয়ে বানিয়ে তিন চারটে বড় কোশ্চেন লিখে এসেছো। এবার তোমার কি হবে, দশ নাম্বার তুমি ছাকা পেয়ে যাচ্ছ শর্ট কোশ্চেনের জন্য। বড় কোশ্চেনগুলোই কী হবে, তোমাকে এক দুই এক এক, ধরো চারটে প্রশ্ন লিখেছো, কত হচ্ছে দুই একে তিন একে চার একে পাঁচ, অর্থাৎ তুমি বড় কোশ্চেনে পাঁচ নাম্বার পেয়ে যাচ্ছ, তোমাকে পাস করিয়ে দেবে। দেখো, যে কোশ্চেনে তোমাকে এক নাম্বার দেওয়া যাবে না সেখানেও তোমাকে এক নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। এবার তুমি যদি কিছু নাই লেখো তাহলে তো নাম্বার দেওয়ার জায়গা নেই, সেক্ষেত্রে তোমাকে কিন্তু নাম্বার দেওয়া হবে না। যারা শর্ট কোশ্চেনের পাশাপাশি বড় কোশ্চেন লিখে এসেছো তাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার গ্রেস দিয়ে পাস করিয়ে দেবে। গ্রেস জিনিসটা কি, তুমি ধরো একটা উত্তর লিখেছো, একদম বানিয়ে লিখেছো, কিচ্ছু হয়নি, উত্তর ঠিক হয়নি, উত্তরটায় ধরো পাঁচ নাম্বার আছে, তোমাকে এখানে কত দিবে, ধরো তোমার পাস করতে গেলে দুই নাম্বার দরকার, এইখানে করে তোমাকে দুই নাম্বার ধরিয়ে দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। বা ধরো তোমার দরকার পাস করতে গেলে তিন নাম্বার, তুমি ধরো চার পাঁচটা বড় কোশ্চেন লিখে এসেছো, একদম বাজে উত্তর, কিচ্ছু হয়নি লেখা, ভুলভাল লিখেছো, সেখানেও তোমাকে এক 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 করে দিয়ে তিন নাম্বার দিয়ে পাস করিয়ে দেবে। এবার তোমরা অনেকে যদি, অনেকে আছো জানি শুধু শর্ট কোশ্চেন করেছো, ধরো পনেরোটাকে কুড়িটা শর্ট কোশ্চেন করেছো, জানছো ঠিক হয়ে যাবে, হয়তো পাস করে যাব। এবার দেখা যাচ্ছে ওই পনেরোটার মধ্যে তোমার দশটা ঠিক হচ্ছে আর পাঁচটা ভুল। আর কি করেছো তুমি বড় কোশ্চেন একদম কিছু লেখোনি, সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল করে যাবে, কারণ গ্রেস মার্ক দেওয়ার মতো তোমার খাতায় কোনো জায়গায় নেই। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। তো যাদের যারা বারবার কমেন্ট করছো বারো কি তেরো চোদ্দো হচ্ছে, কেউ বলছো আমার বারো হচ্ছে, কেউ বলছো দশ হচ্ছে, তাদেরকে বলে রাখি, যদি তুমি বড় কোশ্চেন লিখে আসো, বারবার বলছি বড় কোশ্চেন যদি লিখে আসো, দেখো বড় কোশ্চেন খুব ভালো লিখতে পারলে তো ফুল নাম্বার পেয়ে যাচ্ছ, আর যদি বাজে লিখে আসো একদম, তাহলে ওই এক নাম্বার দুই নাম্বার করে দিয়ে তোমাকে পাস করিয়ে দেবে। নিশ্চিন্ত থাকো, আরামসে থাকো, রেজাল্ট নিয়ে একদম ভয় পাওয়ার দরকার নেই। এই ভয়গুলো কারা পাবে? যারা কিছুই লেখেনি, সাদা খাতা জমা দিয়ে এসেছে, তাদেরই ভয় পাওয়ার বিষয়। যারা অন্তত সারা বছর কিছু তো পড়েছে, আর পরীক্ষা নিয়ে যারা একটু অন্তত সিরিয়াস ছিল, কিছু পরীক্ষায় লিখে এসেছে, তারা পাস করে যাবে, তাদের কোনো রকম টেনশন নেওয়ার দরকার নেই। আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওগুলো আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের দেখো বোর্ড খাতা দেখার বিষয়ে কিন্তু স্যারেরা নিজেদের ইচ্ছা মতো খাতা দেখতে পারে না, বোর্ডের একটা নির্দেশ দেওয়া থাকে এবং বোর্ড এটাও জানিয়ে দেয় কোন প্রশ্নের কি অ্যান্সার হলে ঠিক হবে।
তো অবশ্যই বোর্ড সেটা জানিয়ে দিয়েছে কোন প্রশ্নের কি অ্যান্সার, সেই বিষয়টা তোমাদের আমি পরের ভিডিওগুলো আলোচনা করব। তোমরা একটু মিলিয়ে নেবে, দিয়ে আমাকে কমেন্ট করে বলবে সেই ভিডিওর নিচে যে কত নাম্বার তুমি পাচ্ছ। ওকে, সবাই ভালো থেকো এবং খুব খুব এনজয় করো।